বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার ভিডিও কেউ ইনস্টাগ্রামের ডাউনলোড করতে পারবে না। বেসিক্যালি অনেকের ক্ষেত্রে কি হচ্ছে যে খুবই ভাইরাল হয়ে যাচ্ছে, আর ভাইরাল হওয়ার পর তাদের ভিডিওগুলো ডাউনলোড করে তারা কিন্তু আলাদা আলাদা ইনস্টাগ্রাম ফেক অ্যাকাউন্ট খুলে অথবা ফেসবুক খুলে সেখানে কিন্তু আর কি ভিডিওগুলো আপলোড করছে। এক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে অথবা আপনার ভিডিওর রিচ ভিউ কমে যাবে ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে সেটাকে অফ করে রাখবেন যে আপনার ভিডিও কেউ ডাউনলোড করতে পারবে না আর অন্য কোথাও আর কি আপলোড করতে পারবে না। তো চলো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো সিম্পলি আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে যাওয়ার পর আমরা চলে যাব নিচে। যাওয়ার পর এখানে আমি দুরকম সিস্টেমভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে দেখতে পাবো প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করে যেগুলো আমাদের ভিডিও সেগুলো কিন্তু এখানে চলে আসবে চলে আসবে এখন যদি আমরা চাই যে একটা ভিডিও আমরা রাখবো যাতে কেউ ডাউনলোড না করতে পারে, যেমন আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও চুজ করছি, আমি এই ভিডিওটাকে চুজ করছি।
শালা যবে
এখন এই ভিডিওটা আমি অফ করছি।
থেকে ফোনপে পেটিএম এসেছে।
এখন আমরা চাই যে এই ভিডিওটা কেউ যাতে ডাউনলোড না করতে পারে। এক্ষেত্রে আমরা কি করব, উপরে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি থ্রি ডট। এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল করে আসবো। আসার পর আমরা এখানে দেখতে পারবো টার্ন অন ডাউনলোডিং। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু কেউ এই ভিডিওটা আর কি ডাউনলোড করতে পারবে না। তো আমরা এটার উপরে যদি ক্লিক করে দিই, আমি ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা কিন্তু কেউ আর ডাউনলোড করতে পারবে না। এখন যদি আমরা চাই যে সব ভিডিও আমরা করব যাতে কেউ না ডাউনলোড করতে পারে, তো সেটা একটা সেটিংস অন করতে হবে। তো এখন আমি তোমাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি আরেকবার। আমি থ্রি ডটে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে যদি আমরা চাই এই দেখতে চাই তাহলে আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু একটা কাটা চিহ্ন আছে, মানে কেউ এই ভিডিওটা ডাউনলোড করতে পারবে না। তো চলো দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনার সব ভিডিও কেউ ডাউনলোড যাতে না করতে পারে সেই সেটিংসটা কীভাবে অন করবেন। সিম্পলি আমরা কি করব, আমাদের ইনস্টাগ্রামের প্রোফাইলে থাকবো, আমরা একইভাবে সেই প্রোফাইলে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে একবার ব্যাক করছি। ব্যাক করার পর প্রোফাইলে যাওয়ার পর আপনাদের সামনে এভাবে ইন্টারফেসটা আসবে। এখন আসবে এখানে দেখতে পারবেন থ্রি মেনু। তো গাইস, এটার স্টেপে যাওয়ার আগে একটাই অনুরোধ, যদি আপনারা ইনস্টাগ্রাম চালান বা কমেডি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার এই ইনস্টাগ্রামটা ফলো করে নেবেন, ধীরেন ভাই। আর এখানে ইউআরএল আছে ধীরেন ভাই আঠাশ আটাত্তর, সরি আটাত্তর। তো অবশ্যই ফলো করে নেবেন, খুবই সুন্দর সুন্দর ভিডিও আছে। এখন আমরা কি করব, এই থ্রি মেনুতে চলে যাব, মানে তিনটা লাইন আছে এই লাইনে চলে যাব। যাওয়ার পর আমরা নিচে স্ক্রল করে আসব। আসার পর আমরা এখানে একটা অপশান দেখতে পাবো, সেটা হচ্ছে কি How others can interact with you এখানে দেখতে পারবো। তারপরে আমরা এখানে দেখতে পারবো যে এখানে শেয়ারিং অ্যান্ড রিউজ এখানে লেখা আছে। কারো কারো ক্ষেত্রে কিন্তু এখানে লেখা থাকতে পারে শেয়ারিং অ্যান্ড রিমিক্স। তো যাই হোক, এই যে দেখতে পারবেন এই অপশানটা, মানে এই তীর চিহ্ন কিন্তু বাঁকা বাঁকা তীর চিহ্ন আছে, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন ফিচার চলে আসবে। এখানে আপনারা কোথাও অফ অন করবেন না, আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন একটা অপশান, সেটা হচ্ছে কি allow people to share externally. এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটার নিচে আপনারা দেখতে পাবেন ডাউনলোড, এই অপশানটা এখান থেকে কিন্তু অন করা আছে। এখান থেকে যদি আমরা এটাকে অফ করে দিই তাহলে কিন্তু যতগুলো ভিডিও আমাদের Instagram আছে সেগুলো কিন্তু একটাও ডাউনলোড করতে পারবে না। তো এই অপশানটা অবশ্যই আপনারা এখান থেকে অফ করে দেবেন। যদি আপনার কোনো ফেক অ্যাকাউন্ট অনেকে চালায়, মানে অনেকজন হয়তো ফেক অ্যাকাউন্ট খুলে দিয়েছে আর সেখানে অনেক ভিডিও আপলোড করছে আপনার ভিডিওগুলো ডাউনলোড করে, তাহলে অবশ্যই আপনারা এটাকে অফ করে দেবেন। কারণ যদি আপনার ভিডিও কেউ ডাউনলোড করে ছাড়ে তাহলে কিন্তু আপনার ভিডিও রিচ কমে যাবে, অথবা সেখানে কিন্তু লোকজন ফলো করবে, আপনাকে কিন্তু ফলো করবে না। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের মনে হয় যে খুবই সুন্দর একটা ভিডিও, কাজের ভিডিও, তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক আর একটা সুন্দরভাবে কমেন্ট করুন। কমেন্ট করলে কি আমাদের ভিডিও বানার আগ্রহটা একটু বেশি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।